বর্ণনা করা হচ্ছে শ্রোত্রম চক্ষু স্পর্শনম বা রসনম ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানি। পরপর ভগবান শ্রীকৃষ্ণ এখানে বর্ণনা করছেন এই জড় জগতের বর্ণনা, ভগবত ধামের বর্ণনা এবং জীব কিভাবে তার এই জড়জগতের মধ্যে আবদ্ধ হয়ে থাকে বা এক দেহ থেকে আর এক দেহে কিভাবে ট্রান্সফার, মানে এক দেহ থেকে আরেক দেহে কিভাবে যায়, সেই কথা বর্ণনা করছেন। সেখানে আমরা দেখতে পেয়েছি এই 1 নম্বর শ্লোক থেকে 5 নম্বর শ্লোকে এই অধ্যায়ের যেখানে বর্ণনা করা হয়েছে, ভগবান বর্ণনা করেছিলেন যে কিভাবে এই জড় জগতের প্রতি অনাসক্ত হওয়া যায়, এই জড় জগৎটি যা হচ্ছে চিন্ময় জগতের প্রতিবিম্ব স্বরূপ। তো প্রতিবিম্ব স্বরূপ এই জড় জগতের প্রতি অনাসক্ত হয়ে কিভাবে এই জগৎ থেকে মুক্ত হয়ে চিন্ময় ধামে যাওয়া যায়, তার কথা 6 নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে। যদি কেউ এই জড় জগতের এই প্রতিবিম্ব রূপ এই বৃক্ষের যে প্রতিচ্ছায়া, এখান থেকে মুক্ত হতে পারে, মুক্ত হওয়ার পন্থা 5 নম্বর শ্লোকে বর্ণনা করেছেন যে নির্মাণ মোহা, মোহমুক্ত হতে হবে, জিতসঙ্গ দোষা, সঙ্গদোষ রহিত হতে হবে, অধ্যাত্ম নিত্যা, আধ্যাত্মিক অনুশীলন, ভগবত ভক্তির অনুশীলন করার কথা করতে হবে, অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা, এভাবে একজন সে কামনা বাসনা থেকে মুক্ত হতে পারবে। অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্ব বিমুক্ত, এভাবে সে কি হবে, দ্বন্দ্ব, এটা ভালো এটা মন্দ, এই যে দ্বন্দ্ব ভাব, শুভ অশুভ সমস্ত থেকে সে মুক্ত হয়ে দ্বন্দ্বের বিমুক্তই সুখ দুঃখ সঙ্গে। তো এই পাঁচটি কথা বর্ণনা করা হচ্ছে 5 নম্বর শ্লোকে। এই পাঁচটি যদি কেউ করতে পারে, এটা অনুশীলন করে, তাহলে কি হবে, সে 6 নম্বর শ্লোকে যে বর্ণনা হচ্ছে সেই ধামে যেতে পারবে। 6 নম্বর শ্লোক থেকে 11 নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে যে দেহান্তর কিভাবে এক দেহ থেকে আর এক দেহে যাওয়া যায়, কে যায়, হচ্ছে জীব। 7 নম্বর শ্লোকে সেই জীবের কথা বর্ণনা করেছেন ভগবান, মমৈবাংশ জীবলোকে। সেই জীব কিভাবে এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয় তার কথা 6 থেকে 11 নম্বর শ্লোকে বর্ণনা করেছেন। 12 থেকে 15 নম্বর শ্লোকে বর্ণনা করেছেন যে এই অধ্যায়ের যে নাম পুরুষোত্তম যোগ, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পুরুষোত্তম, সেই পুরুষোত্তম রূপে তিনি কিভাবে এই সমগ্র জগৎকে মেনটেন করেন, পালন পোষণ করে থাকেন, সেই কথা বর্ণনা করেছে। আর অন্তিম 6-16 নম্বর শ্লোক থেকে 20 নম্বর শ্লোকে সেখানে মানে অধ্যায়ের সারাংশ দিয়েছেন। তো সেটা পরবর্তীতে ধীরে ধীরে অধ্যয়ন করা হবে। তো আজকের যে এখানে এই শ্লোক 6 থেকে 11 নম্বর শ্লোকে যে জীবের দেহান্তর কিভাবে হয় সেই কথা বর্ণনা করা হচ্ছে। যে 6 নম্বর শ্লোকে পড়েছিলেন আপনারা যে ভগবানের ধাম সম্বন্ধে। 7 নম্বর শ্লোকে অধ্যয়ন করা হয়েছিল এই জীবের প্রকৃত অবস্থা, মানে তার অবস্থান কি, জীব হচ্ছে কি নিত্য শাশ্বত সনাতন ভগবানের অংশ, সেই সম্বন্ধে বর্ণনা করেছেন। আর এই জীব কি করছে বর্তমান পরিস্থিতি, মানে সে 6টি মন সহ 6টি ইন্দ্রিয়ের দ্বারা সংঘর্ষ করে চলছে এই জগতের মধ্যে।
8 নম্বর শ্লোকে কালকে আপনারা অধ্যয়ন করেছেন যে সেখানে একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়েছিলেন। শ্রোত্রম চক্ষু স্পর্শনম, না কালকের শ্লোকটা কি ছিল একজন বলুন।
শরীরম শরীরম যৎ অবাপ্নোতি যৎ
ওকে, শরীরম যদবাপ্নোতি যচ্চ পিত্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংজাতি বায়ুর্গন্ধানি বাসয়।
হ্যাঁ।
তো বায়ু যেরকম ফুলের গন্ধকে বহন করে এক স্থান থেকে অন্যত্র নিয়ে যায়, এটা একটা উপমা দেওয়া হয়েছে। ঠিক তেমনি কি করে জীব এক শরীরে থাকা অবস্থায় পরবর্তী শরীরের জন্য এই শরীরে যা কিছু কর্ম করলো, যেরকম তার চেতনা তৈরি করলো, সেই চেতনাকে নিয়ে আর একটি শরীরে যায়। সেই কথা 8 নম্বর শ্লোকে পেয়েছেন। সেখানে অধিষ্ঠায়ম, আজকের শ্লোকে সেটা বর্ণনা করেছে, অধিষ্ঠায় মনশ্চায়ম বিষয়ান উপসেব, বিষয়ান অনু উপসেবতে। জীব কি করে? জীব হচ্ছে তার যে এই দুটো শরীর রয়েছে আমাদের, একটা হচ্ছে সূক্ষ্ম শরীর আর একটি হচ্ছে স্থূল শরীর। আমরা যে শরীরটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে স্থূল শরীর। আর যে শরীরটাকে আমরা দেখতে পাচ্ছি না, যে শরীরটার মধ্যে আত্মা, যে শরীরটাকে নিয়ে এক শরীর থেকে আর এক শরীরে যায়, সেটা হচ্ছে সূক্ষ্ম শরীর। সেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার দ্বারা গঠিত। তো এখানে এই শ্লোকে বর্ণনা করা হচ্ছে শ্রোত্রম চক্ষু স্পর্শনম বা রসনম ঘ্রাণম এবচ, মানে পাঁচটা কথা বলা হচ্ছে। শ্রোত্রম মানে কান, শ্রোত্রম চক্ষু মানে চোখ, স্পর্শনম মানে ত্বক ইন্দ্রিয়, স্পর্শনম বা রসনম মানে জিহ্বা ইন্দ্রিয়, আর ঘ্রাণম বা নাসিকা ইন্দ্রিয়। তো এই পাঁচটা ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে। এই যে পাঁচটি ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় আমরা এর ইতিপূর্বে অনেকবার এর আলোচনা করেছি যে পাঁচটি ইন্দ্রিয় দিয়ে আমরা কিভাবে বিষয় গ্রহণ করে থাকি। চোখ দিয়ে রূপ, কান দিয়ে শব্দ, নাক দিয়ে ঘ্রাণ, আর জিহ্বা দিয়ে রস এবং ত্বক ইন্দ্রিয় দিয়ে স্পর্শ। তো এভাবে আমরা বিষয় গ্রহণ করে থাকি, ইন্দ্রিয় ইন্দ্রিয়ের বিষয়। তো এখানে বর্ণনা করা হচ্ছে কি, এই যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে, এই পাঁচটি ইন্দ্রিয় দিয়ে কি হচ্ছে, আমরা শুনছি, আমরা স্পর্শ করছি, আমরা দেখছি, আমরা ঘ্রাণ গ্রহণ করছি, আমরা টেস্ট গ্রহণ করছি। তো এর মাধ্যমে কি হচ্ছে, ধীরে ধীরে প্রভুপাদ তাৎপর্য একটা উদাহরণ দিয়েছেন। কিসের কিসের উদাহরণ দিয়েছেন কে বলতে পারবে? একটা উপমা তুলে ধরেছেন প্রভুপাদ। তাৎপর্য।
কুকুর বিড়ালের সঙ্গে তুলনা করেছে।
কুকুর বেড়াল।
হ্যাঁ
কুকুর বেড়াল।
কুকুর বিড়াল।
না প্রভু, চেতনা মূলত জলের মতন, ওইটা নির্মল।
হ্যাঁ, চেতনা মূলত জলের মতো নির্মল, জলের মতো নির্মল।
নির্মল।
তো জলের মতো চেতনা হচ্ছে নির্মল, মানে যখন জীবের শুদ্ধ চেতনা হচ্ছে নির্মল। ঠিক যেরকম বৃষ্টির জল আকাশ থেকে যখন পড়ে, সেই জল হচ্ছে কি নির্মল। সেই জল যখন এই মাটিতে পড়ে তখন কি হয়, সেই জল মলিন হয়ে যায়। তো জীবেরও যে চেতনা সেটা হচ্ছে নির্মল, প্রকৃত চেতনা। কিন্তু জীব যখন তার এই যে ইন্দ্রিয়গুলো দিয়ে যে বিভিন্ন বিষয় গ্রহণ করে, বিষয়ের সঙ্গে কানেকশন হয় যখন তার, তখন সেই তার চেতনা কি হয়ে যায়, কলুষিত হয়ে পড়ে। প্রভুপাদ বলছেন যে জল শুদ্ধ, কিন্তু সেই জলের মধ্যে যে রং মিশানো হয় জলের রং সেই রকম হয়ে যায়। যদি একটু লাল কালার পড়ে পুরো জল লাল হয়ে যাবে। একটু যদি মানে ব্লু নীল পড়ে তাহলে পুরো জল নীল হয়ে যায়। যে রঙের সংস্পর্শে আসে জল সেই রঙে পরিণত হয়। তো ঠিক তেমনি আমাদের চেতনা হচ্ছে তেমনি। আমরা যেরকম যেরকম আমরা সঙ্গ করব, যেরকম আলোচনা করব, যেরকম রূপ দেখব, যেরকম শুনবো, যেরকম ঘ্রাণ করব, যেরকম টেস্ট করব, তার মাধ্যমে কি হচ্ছে, আমাদের চেতনার কালারফুল হয়ে যাচ্ছে। মানে কালার, সেই কালার সেই রঙে চেতনার রং পরিবর্তন হয়ে যাচ্ছে। তো সেই চেতনার রং কি রকম, মানে সেই চেতনার রঙের ফলে কি হয়, সেই চেতনার রং অনুসারে সেই চেতনাকে নিয়ে জীব কি করে একটি শরীর থেকে আর একটি শরীরে প্রবেশ করে। প্রকৃতি তাকে সেই সুযোগ প্রদান করে থাকে যে এই যে 84 লক্ষ রকমের যে শরীর রয়েছে আমাদের তৈরি হচ্ছে এখান থেকে, মানে মানে এই শরীরে থাকা অবস্থায় পরবর্তী শরীরটা তৈরি হচ্ছে। যতক্ষণ পর্যন্ত ওই শরীরটা এই শরীরে থাকা অবস্থায় তৈরি না হচ্ছে, যেরকম উদাহরণ যদি দেওয়া হয়, যেমন একটা আমি শার্ট বা কোট পরি, তো এই শার্ট কোটটা আমি কখন ত্যাগ করি? যখন আর একটা নতুন তৈরি করা হয় তখন না। তো তার জন্য কি করতে হয়, আমাকে অর্ডার দিতে হয়। সে টেইলার তৈরি করে, কি অনুসারে তৈরি করে, আমার পছন্দ মতো, কোন কালার আমি নেব, কি সাইজ নেব, কি স্টাইলের সেটা কাটিং হবে, তাই না? আমরা সেইভাবে অর্ডার দিই। তো কেউ হয়তো উপরের দিকটা একটু বেশি কাপড় থাকবে, নিচের দিকটা কম থাকবে, কেউ একটু নিচের দিকটা বেশি লম্বা থাকবে, উপরের দিকটা কম থাকবে, হ্যাঁ, কেউ বা হাফ হাতা করবে, কেউ বা ফুল হাতা করবে, কেউ বা মানে আলাদা বিভিন্ন রঙের একসাথে মিশ্রণ করে একটু একটু করে সেই রকম পছন্দ করে, কেউ বা এক রঙের পছন্দ করে। তো বিভিন্ন রুচি অনুসারে টেইলারকে আমরা অর্ডার দিই। আর টেইলার কি করে, সেই অনুসারে সে তৈরি করে আমাদেরকে দেয়। যখন আমরা সেটা নিয়ে আসি তখন পুরনোটা ফেলে দিই, বা ঘর মোছার কাজে ব্যবহার করি, বা কাউকে দান করে দিই, বা কিছু একটা করি, তাই তো নাকি? তো এইটা কখন ত্যাগ করছি? এইটা ত্যাগ করছি যখন আমার নতুনটা আমার অর্ডার অনুসারে তৈরি হয়ে যাচ্ছে, তখন আমি সেটাকে ব্যবহার করছি, তাই না? তো ঠিক তেমনি আমরা যে এই শরীরে আছি, এই শরীরে থাকা অবস্থায় আমরা এর পরবর্তী শরীরটি রেডি করি, আমরা অর্ডার দিই, সেটা দেন কে? প্রকৃতি আমাদেরকে সেই শরীরটা দেয়। আমরা অর্ডার প্লেস করে দিই, অর্ডার প্লেস করে দেওয়ার পর প্রকৃতি, আমরা যখন এই শরীরটা যখন ত্যাগ করলাম, তখন যেরকম অর্ডার দিয়েছিলাম সেই রকম মায়ের গর্ভে আমাকে যেতে হবে। হয়তো কানটা একটু বড় বড় হবে, হ্যাঁ, নাকটা ছোট হবে, কারো বা কানটা একদম পুরো দেখাই যাবে না, হয়তো ভেতরে থাকবে, হ্যাঁ, এরকম আছে তো। নাকটা অনেক বড় হবে, বা আমি একটু শিং চাই, একটু শিংওয়ালা, একটু সেই রকম একটা দিবে শরীর, একটু মানে এখন নখওয়ালা শরীর চাই, সেই ধরনের একটা দিবে। তো যেরকম অর্ডার দেওয়া হয়েছিল, অর্ডার অনুসারে প্রকৃতি আমাকে সেই রকম মায়ের গর্ভে প্রবেশ করাবেন, আর সেই শরীর নিয়ে আমি জন্মগ্রহণ করে আসি। তো এটা সূত্রপাত কোথায় হচ্ছে? অর্ডারের সূত্রপাতটা কোথায় হচ্ছে? এই যে পাঁচটি ইন্দ্রিয়, পাঁচটি ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে। এই পাঁচটি ইন্দ্রিয় দিয়ে আমরা এই যে বিষয় গ্রহণ করছি, যার ফলে আমাদের চেতনা তৈরি হচ্ছে, যে চেতনার জন্য আমরা পরবর্তী সেই রকম একটি শরীর পাচ্ছি। ক্লিয়ার? বোঝা যাচ্ছে? তাহলে শরীরের অর্ডারটা কে দিচ্ছে? শরীরের অর্ডারটা দিচ্ছি আমি নিজে। কেউ দেখা যায় অনেক, এমনকি 84 লক্ষ রকমের তো আছে, এমনকি এই মনুষ্য শরীরেও আমরা দেখতে পাই এক একজনের এক এক রকম চেহারা।
কারো বা গোল চেহারা, কারো লম্বা, কেউ বা বেটে, কেউ বা মোটা, কেউ ফর্সা, কেউ কালো, হ্যাঁ, অনেক রকমের। সেখানে আবার কারো বুদ্ধি খুব তীক্ষ্ণ বুদ্ধি, কারো বুদ্ধি কাজই করে না, অনেকক্ষণ পরে হয়তো বুঝতে পারে, হ্যাঁ, একটা কোনো বিষয় আছে না এরকম। এই যে এত কিছু যে ভ্যারাইটি, এটা কি অনুসারে হচ্ছে? এটা হচ্ছে আমি যেরকম অর্ডার দিয়েছিলাম সেই অর্ডার অনুসারে আমার কাছে এসেছে। হ্যাঁ, রেস্টুরেন্টে খেতে গিয়েছেন? রেস্টুরেন্টে যখন খেতে যায়, আজকাল তো সিস্টেম হয়ে গেছে, আপনি কাউন্টারে অর্ডার দিবেন, এসে টেবিলে বসবেন, আপনার কাছে চলে আসবে। আপনি যেটা অর্ডার দিয়েছেন সেইটাই আপনার টেবিলে আসে, তাই না? তো এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। ভগবান যেখানে বলেছেন যে এই শ্রোত্রম চক্ষু স্পর্শনম চ রসনম ঘ্রাণম এব চ অধিষ্ঠায় মনশ্চায়ম বিষয়ান অনুসেবত। তো এটা আমাদের বুঝতে অসুবিধা নেই যে আমাদের এই যে ইন্দ্রিয়গুলো দিয়ে আমরা কি করছি, বিষয় গ্রহণ করছি, যার রাজা হচ্ছে মন। হ্যাঁ, মনের গ্রুপ এটা, এই পাঁচটা ইন্দ্রিয়। হ্যাঁ, মন হচ্ছে লিডার, আর পাঁচটা ইন্দ্রিয় দিয়ে এইসব সংগ্রহ করা হচ্ছে। তো কথা হচ্ছে এখন আমি কোন কাজে আমার ইন্দ্রিয়গুলোকে কাজে লাগাবো সেটা ডিপেন্ড করবে, নির্ভর করবে আমার উপর। আমি যদি বেশি কান দিয়ে বেশি কৃষ্ণ কথা শ্রবণ করব, হরিনাম ভগবানের নাম শ্রবণ করব, তাহলে সেই রকম তৈরি হবে চেতনা। আমি যদি জড়জাগতিক লারে লাপ্পা গান শুনি বা ঝগড়া ঝাঁটি এইসব শুনি, তো সেই রকম চেতনা তৈরি হবে। দেখার ব্যাপারে আমি যদি ভালো বস্তু দেখি, ভগবানের রূপ দর্শন করি, আমি এই চোখ দিয়ে ভগবানের গ্রন্থ অধ্যয়ন করি, ভগবানের গ্রন্থরূপে ভগবানের সেবা করি, ভক্তের দর্শন করি, তাহলে আমার চোখটা শুদ্ধ হবে। আর যদি আমি ভগবত ব্যতীত, ভগবান সম্বন্ধ ব্যতীত অন্য কিছু দর্শন করি, তাহলে আমার চেতনাটা সেই রকম তৈরি হবে। তো এরকম প্রত্যেকটি ইন্দ্রিয়ের যে বিষয়গুলো রয়েছে সেটা বিচার করতে হবে আমাকে নিজে। আমাদেরকে ভগবান পদ্ধতি জানিয়ে দিচ্ছেন। সাধুগুরু বৈষ্ণবরা আমাদেরকে সেই নির্দেশনা দেন, কিন্তু করতে হবে আমাকে নিজেকে। আমি কতটা করব, আমি করব কি করব না, সেটা নির্ভর করবে আমার। যদি আমি চাই তাহলে আমি এগিয়ে যেতে পারবো, যদি আমি না চাই তা পিছিয়ে যেতে পারবো, নির্ভর করছে আমার। তো এই জন্য ভগবান আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। বিশেষ করে শ্রীল প্রভুপাদ আমাদের এত সুন্দর, তার এত সুন্দর একটি সংস্থা তৈরি করে এত ভক্ত সঙ্গ করার সুযোগ প্রদান করেছেন, তার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। হ্যাঁ, ইসকন ভক্তদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদের কৃপায় আমরা এই সুযোগ পাচ্ছি যাতে করে আমরা এই মনুষ্য জীবনকে ধন্য করতে পারি, সার্থক করতে পারি। তো এই সুযোগের আমাদের কাজ হচ্ছে এই সুযোগের সদ্ব্যবহার করা, তাহলেই আমাদের জীবন সার্থক করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।